একদা একটি জঙ্গলে একটি সিংহ ও একটি ইঁদুর বাস করত। একদিন সিংহটি ঘুমিয়ে আছে, সেখানে একটি ইঁদুর খেলা করছে। ইঁদুরটি খেলা করতে করতে সিংহের শরীরে উপরে যায়। হঠাৎ সিংহের ঘুম ভেঙে যায় এবং সিংহটি ইঁদুরকে ধরে ফেলে। সিংহটি ইঁদুরকে বলে, তর জন্য আমার ঘুম ভেঙে গেছে, আমি তোকে হত্যা করব। ইঁদুরটি সিংহের কাছে প্রাণ ভিক্ষা চায়। সিংহটির ইঁদুরের ওপর মায়া হয়, তাই সে ইঁদুরটিকে ছেড়ে দেয়। একদিন হঠাৎ সিংহটি একটি শিকারীর জালে আটকা পড়ে। সে অনেক চিৎকার করে কিন্তু কেউ তাকে রক্ষা করে না। ইঁদুরটি সেখানে আসে। ইঁদুরটি সিংহের গায়ে জড়িয়ে থাকা জাল দাঁত দিয়ে কেটে দেয়, যার ফলে সিংহ মুক্তি পায়। পরে বাঘ ও ইঁদুর একসাথে বনে বন্ধুর মতো বাস করতে থাকে।